অল টাইম হ্যাপি চ্যানেলে সবাইকে স্বাগত, শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখুন আমার টুল্লু বাবা এখন সন্ধ্যা দিচ্ছে, দেখেছো? টুল্লু বাবা সন্ধ্যা দিচ্ছে। একটু হাই ফ্রেন্ড করে দাও।
ঠাকুর কোথায়?
আচ্ছা একটু হাই ফ্রেন্ড করে দাও, একটু হাই ফ্রেন্ড করে দাও।
ভুলে গেছি।
আচ্ছা একটু হাই ফ্রেন্ড বলে দাও। এই এখানে তাকিয়ে বলো হাই ফ্রেন্ড।
ভালো আছি
এই যে তাকিয়ে।
বাবা।
হুম পাপা
তো আমি তো এটা দিয়ে এটা দিয়ে দিয়ে এটা বের করেছিলাম।
আলমারিতে বের করেছিলে?
এইটা এইটা
আচ্ছা চলো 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 পুজো দিতে চলো, পুজো দিতে। হ্যাঁ ও পেয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি পাইনি।
তুমি পাওনি?
না।
ওটা স্কুল থেকে দিদি পেয়েছে?
হ্যাঁ,
ও ঠিক আছে, তুমি পুজো দাও, পুজো দাও, পুজো দাও।
মাম্মা কিনে দিচ্ছে, মাম্মা এটা দাদু কিনে দিচ্ছে।
ও ঠিক আছে, পুজো দাও, পুজো দাও, পুজো দাও, পুজো দাও।
তুমি ছিলে বাবা? এটা কি কি ছিঁড়েছে? এই এটা এটা কোথায় নিচ্ছিল? এটা এটা ছিঁড়ে দিচ্ছে। আরে আচ্ছা, আরে আমি নাকি আরে
হাই ফ্রেন্ড, শুভ সন্ধ্যা।
এই
আচ্ছা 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 আচ্ছা, সবাই আছে সাথে সাথে।
বাজাতে বাজাতে চলো।
না ভাই, এখানে বাকি আছে। গেছি।
চলো নিচে চলো, নিচে চলো। এবার আমাকে তোমার যেতে হবে, এবার যাবো আমার বাড়িতে। হাতে তো এটা একটা, এটা তো মন্দির। আমার মন্দিরে এসেছি।
একটু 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 দিয়ে দাও।
আমাকে মন্দিরে এসেছি, মন্দিরে মন্দিরে।
একটু উলুলু দেবে তো একটু, হ্যাঁ আমি বাজাবো তো। হাই ফ্রেন্ড, শুভ সন্ধ্যা।
হাই ফ্রেন্ড, কেমন আছো? আমি ভালো আছি। তারপরে বলেছি এরকম ওইখানে ওদিকে দেখাও।
সন্ধ্যে দেওয়া কমপ্লিট।
তুমি
টুল্লু বাবার সন্ধ্যে দেওয়া কমপ্লিট
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
এই নমকর হয়ে গেছে, নমো।
ও
বিজ্ঞান আর দরজা বন্ধ করবে নাকি?
একটু একটু ভালো করে নমো কর, ভালো করে হয়নি।
আর দরজা বন্ধ করবে নাকি?
আচ্ছা না, বন্ধ করবো না।
ঠিক আছে, চলো।
তোর ঘর এটা ওর ঘর, এটা ওর ঘর, তোর ঘর, এটা ওর ঘর।
ঠিক আছে, চলে আসো।
আরে কেমন আছো? আমার ভালো আছি। আমার মন্দিরে গেছি, মন্দিরে মন্দিরে।
সন্ধ্যে দেওয়া হয়ে গেল।
এই দেখো, আমি তো বাবা, বাবা তুমি যে লাগাচ্ছ।
হুম,
আরে এটা আমি নেই। আচ্ছা, তুমি তুমি আমার তোমাকে ডিম পারেছো।
সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, এবার একটু পড়তে বসো।
হুম, আরে বলতে জানো, বিট্টু আমাকে ব্যাট দিয়ে মেরেছে, ব্যাট দিয়ে।
কে মেরেছে?
বিট্টু
কে বিট্টু? কে
ওই ব্যাট দিয়ে আমাকে মেরেছে বিট্টু।
কে বিট্টুটা কে?
ওই যে আমি ওই ললিপপ খাচ্ছিলাম, মেরে দিচ্ছে।
হুম, হ্যাঁ, ও
হ্যাঁ, বিট্টু, বিট্টু ওর বাবা। আমি তো খেলা করছিলাম, খেলা করার সময় ওই যে বাড়ি আসলাম, বাড়ি দিয়ে খেলা করছিলাম, বাড়িতে একদিন কার্টুন দেখছিলাম।
হুম। আচ্ছা, আজ আজ ম্যাম বাড়ি গেছিলে?
না না
ম্যাম বাড়ি যাওনি? টুল্লু বাবা সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, তো টুল্লু বাবা একটু পড়তে বসবে না? এদিকে তাকাও। এই টুল্লু বাবার কি ঘুম পেয়ে গেছে?
না না,
তাহলে কি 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 পড়াশোনা করেছো বলে দাও। ম্যামের কাছে কি কি পড়াশোনা করেছো বলো।
হ্যাঁ, কিছু বলিনি I name বলিনি।
হ্যাঁ,
I name বলিনি।
কি
I name বলিনি। I name বলিনি। I name বলিনি পাপা।
কেন
আজকে বলেছি তো।
কি পড়েছ?
এই বলে দেখো তো, বলছি কোথায় আছে আমার? তোমাকে ওয়ান টু লেখাচ্ছে, ওয়ান টু ওয়ান বড় এটা লিখেছি।
ওখানে লিখেছো?
এরকম লিখিনি।
ও ঠিক আছে।
লিখেছি তোর এখানে, এখান থেকে
তো বন্ধুরা, at the rate all time happy চ্যানেলে সবাইকে স্বাগত। তো টুল্লুর সন্ধ্যে দেওয়া হয়ে গেল। টুল্লুর এখন টুল্লু সোনা আমার পড়তে বসেছে, দেখুন, ঠিক আছে। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা তো প্লিজ সাবস্ক্রাইব একটু করে দেবেন।
দ্বিতীয় কোথায় গেল? হাই ফ্রেন্ড, হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আমি আছি। রাতে এক করে নিয়েছি, তারপর আমি পড়তে বসি পড়তে।
নমস্কার, আজকের ব্লগটা এখানে শেষ করলাম।
হ্যালো,
নমস্কার।
যখন অনেক।